আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। এই ভয়টাই পেয়েছিল বাংলাদেশি ক্রিকেট সমর্থকরা। মোক্ষম সময়ে এসে না আবার খেয়ে হারিয়ে ফেলে বাংলাদেশ। নেপাল যেভাবে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে খেলেছে তাতে হয়তো বাংলাদেশে বিপদ পড়তে পারে, আর সেটাই প্রমাণ হলো আজ নেপালের বিপক্ষে। ১০৭ রানে গুটিয়ে গেছে বাংলাদেশ। তবে এদিন নেপালের বিপক্ষে আক্রমণাত্মক ক্রিকেট খেলার লক্ষ্য নিয়ে ব্যাট করতে নেমেছিল টাইগাররা। তবে আজ শুরুটাই খুব বাজে হয়েছিল নাজমুল হোসেন শান্তর দলের। টস হেরে ব্যাট করতে নেমে এদিন ইনিংসের প্রথম বলে আউট হয়ে গেছেন ওপেনার তানজিদ তামিম। আর ৭ রানে ফেরেন নাজমুল হোসেন শান্ত, ২১ রানে ফিরে যান আরেক ওপেনার লিটন দাস। দলীয় ৩০ রানে ৪ ব্যাটারকে হারিয়ে বাংলাদেশ তখন বিপদে। এদিকে পাওয়ার প্লেতে সংগ্রহ করে ৪ উইকেট হারিয়ে ৩১ রান। পরে মাহমুদুল্লাহ রিয়াদ এবং সাকিব আল হাসানের সর্বোচ্চ স্কোর ২২ রানের জুটি করেন এই দুই ব্যাটার। তবে ভুল বোঝাবুঝিতে রান আউটের ফাঁদে পড়ে প্যাভিলিয়নের পথ ধরতে হয় মাহমুদুল্লাহ রিয়াদকে ব্যক্তিগত ১৩ রান করে। দলীয় ষষ্ঠ উইকেট পড়তে বেশি সময় নেয়নি সাকিব আল হাসানও। ৬১ রানে ৬ উইকেট হারিয়ে রানের খরায় ভুগতে থাকে বাংলাদেশের ব্যাটিং লাইন আপ। শেষ দিকে জাকের আলীর ১২ রান আর রিশাদ হোসেনের ১৩ আর তাসকিন আহমেদের ব্যাটিং তাণ্ডবে শেষ পর্যন্ত অল উইকেট হারিয়ে ১০৬ রান করতে পারে বাংলাদেশ। অন্যদিকে নেপালের হয়ে দুটি করে উইকেট শিকার করেন সামিত, সোমপাল কমি ও রোহিত পাউডাল। ইতিমধ্যে ১০৭ রানের জবাবে ব্যাটিং করছে নেপাল। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।